নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বুধ গ্রহের সঞ্চার। বর্তমানে আপনারা জানেন বুধ অবস্থান করছে সিংহ রাশির ঘরে, যদিও এই বুধ গ্রহ সে কিন্তু বক্রগতিতে প্রবেশ করবে। আগামী পাঁচই August থেকে তার বক্রগতিটা শুরু হচ্ছে এবং এই বক্রগতির যে কন্টিনিউয়েশন সেটি কিন্তু থাকবে উনতিরিশে August পর্যন্ত। এবং এই যে সময়কালটা, প্রায় ধরুন আপনি চব্বিশ দিনের একটা টাইম ফ্রেম, এই সময়কালটাতে দু ধরনের প্রভাব কিন্তু বুধ দিতে চলেছে। প্রথম ধরনের প্রভাব দেবে August মাসের বাইশ তারিখ পর্যন্ত, কারণ একই সময়ে সে কিন্তু অবস্থান করবে সিংহ রাশিতে এবং বাইশ তারিখ থেকে উনতিরিশ তারিখ পর্যন্ত সে থাকবে কর্কটে। তার মানে সময়টাকে আমরা দুভাবে ভাগ করতে পারি। আজকে আমরা আলোচনা করব বুধের সঞ্চারের আলোকে, বুধের বক্রগতির আলোকে তিনটি রাশি নিয়ে। প্রথমত তুলা রাশি, দ্বিতীয়ত বৃশ্চিক রাশি এবং তৃতীয়ত ধনু রাশি। আপনারা জানেন বুধ তিনি হচ্ছেন বলা যেতে পারে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, ক্যাচিং পাওয়ার থেকে শুরু করে ধারণ ক্ষমতা থেকে শুরু করে ইত্যাদি সর্বময় কর্তা। শাস্ত্রে বলে বুধশ্চন্দ্র সুত গেয় বিবিধ বোধনস্তথা রাজপুত্রস্য কুমারো তারাপুত্রস্তথৈব চ। অর্থাৎ তিনি হলেন চন্দ্রসুত এবং অবশ্যই তারার। বুধ গ্রহের কারকতার মধ্যে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, বিবিধ জ্ঞান চলে আসে। লেখনী শক্তি, ধারণ ক্ষমতা বা বোধন শক্তি বলতে আমরা যেটা বুঝি সেই কোয়ালিটি বা গুণাবলীও কিন্তু বুধের থেকেই আসে। এছাড়াও আমরা দেখতে পারবো যে বুধের প্রভাবে একজন জাতক বা জাতিকা কতটা তৎপর, সে কতটা ভালো কথা বলতে পারে বা তার বাকশক্তি কতটা নিয়ন্ত্রণে রাখতে পারে, সেটিও কিন্তু বুধের দ্বারাই নিয়ন্ত্রিত হয়। আপনারা দেখবেন কিছু কিছু জাতক জাতিকা অত্যাধিক তৎপর, কিছু কিছু জাতক জাতিকা কম তৎপর। আবার যারা বেশি তৎপর তাদের মধ্যেও আমরা বিভিন্ন ভাগ দেখি। অত্যাধিক বেশি তৎপর, যেটা হয়তো কিছু কিছু সময় প্রয়োজনের থেকেও বেশি, আবার তার কম বেশি ইত্যাদি ফেজও কিন্তু আমরা দেখতে পাই। এখন প্রশ্ন হলো বুধের এই বক্রগতি বা বুধের সঞ্চারের যে প্রভাব, বিভিন্ন সেক্টরে তার প্রভাব থাকবে, বিভিন্ন প্রফেশনাল অ্যাসপেক্টে তার প্রভাব থাকবে। আমরা প্রথমে আলোচনা করব তুলা রাশি। তুলা রাশির দ্বাদশপতি হচ্ছেন বুধ এবং একই সাথে তিনি কিন্তু তুলা রাশির নবম ঘরের অধিপতিও বটে। এই যে দ্বাদশপতি, তিনি অবস্থান করছিলেন একাদশে, কিন্তু প্রবেশ করবেন দশমে। আমরা লক্ষ্য করতে পারবো যে সমস্ত জাতক জাতিকা তুলা রাশির থেকে বিলং করেন এবং বিদেশে বর্তমানে রয়েছেন, যে কোনো ধরনের information and communication technology related job করেন, মানে IT সেক্টরে আছে, কিংবা ফাইন্যান্স রিলেটেড কোনো বিষয়ের সাথে যারা সংযুক্ত অবস্থায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। এটাও লক্ষ্য করা যাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বা যারা বর্তমানে বিদেশে রয়েছেন, প্রফেশনাল দিক থেকে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স ফিল করছেন এবং বিশেষত ডিস্টারবেন্স আসছে কর্পোরেট সেক্টর রিলেটেড বিষয়কে কেন্দ্র করে, তাদের ক্ষেত্রে এই সঞ্চার কিছু অপ্রাপ্তিপূর্ণ করার কম্বিনেশন কিন্তু রিপ্রেজেন্ট করে। একই সাথে আমরা দেখতে পারবো অনেকেই দেখবেন এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, কিন্তু বিভিন্ন রকমভাবে আপনার এডুকেশনাল প্রবলেমগুলো আসে, মেন্টাল প্রেশার বিভিন্ন রকমভাবে আপনার চলে আসে। যতবারই আপনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন না কেন আপনার এডুকেশনাল প্রবলেমটাকে, সেটা আপনি বর্তমান ফেজে কারেক্ট করতে পারছেন না। আপনি দেখছেন আপনি বিভিন্ন বিষয়ে অ্যাডমিশন নিচ্ছেন, কিন্তু যখনই কন্টিনিউশনের কথা আসছে, যখনই সেই বিষয়ক্রমটা নিয়ে এগিয়ে যাওয়ার কথা আসছে, আপনি কিন্তু বারংবার কোনো কারণবশত জ্ঞাত হোক অজ্ঞাত হোক পিছিয়ে পড়ছেন। এই যে কম্বিনেশনটা, এটি থেকে কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে নাইনথ August থেকে টোয়েন্টি টু আগস্টের মধ্যবর্তী সময়। তার মানে আমরা দেখলাম কি, যারা বিদেশে আছেন তাদের জন্য সময় ভালো, যারা IT সেক্টরে আছেন তাদের জন্য সময় ভালো, যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য সময় ভালো, এবং যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য এই সময়কাল কিন্তু যথেষ্ট পজিটিভ হবে বা পজিটিভ হওয়ার কম্বিনেশন থাকে। এর পরের যে বিষয়টি সেটি হচ্ছে নিশ্চিতভাবেই বাইশ তারিখের পরে তোলার ক্ষেত্রে কোন কোন পজিটিভিটি আসতে পারে। তার আগে আমি বলে রাখি, এই সঞ্চারের প্রভাবে বাইশ তারিখের আগে পর্যন্ত আপনাদের মার্কেটিং ডিপার্টমেন্টে যারা দেশেও চাকরি করেন না তাদের ক্ষেত্রেও পজিটিভিটি থাকছে। কিছু ইনভেস্ট বা বিনিয়োগের সম্ভাবনা আমরা দেখব, তবে কিছু ইনভেস্ট বেশ পজিটিভভাবেই আপনাদেরকে ফলাফল দিতে পারে। যে কোনো গ্যাজেট রিলেটেড একটা ডিস্টারবেন্স যদি থেকে থাকে, যে আপনার কম্পিউটার খারাপ হয়ে যাচ্ছে, আপনার ল্যাপটপ রিলেটেড একটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, আপনার কোথাও যেন একটা নতুন গ্যাজেট ক্রয় করেছিলেন সেটাতে কিছু ডিসপুট এসছে, সো এই ধরনের বিষয়ক্রমগুলো সমাধানযোগ্য জায়গায় আসার সম্ভাবনা অনেকটা বেশি মাত্রায় থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি। অর্থাৎ তুলা রাশির এটা নিয়ে আমরা কিন্তু কম বেশি আশায় রইলাম বা আশায় থাকতে পারি।
দ্বিতীয় অর্ধ আপনাদের প্রফেশনাল পরিবর্তনকে হেল্প করবে। তখন মনে হবে যে চেঞ্জ করাটা দরকার, যেটা তার আগে মনে হচ্ছে না, তার আগে মনে হচ্ছে চেঞ্জ না করলেই হয়তো বেটার হবে, কিন্তু ওই সময় পরে আপনার মনে হবে যে ঠিক আছে চেঞ্জ করে নিই, চেঞ্জ করলেই হয়তো ভালো একটা ফলাফল আশা করা যাবে বা সেটা পজিটিভ হবে, সেই আশাটাও রাখা যেতে পারে। ওভারঅল দেখুন, আমাদের জীবনে প্রত্যেকের বিভিন্ন হ্যাবিট থাকে। সবাই আমরা একটা নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠি, সবাই একটা নির্দিষ্ট সময় ঘুমানোর জন্য যাই। আবার প্রত্যেকেই সকালবেলাটা অনেকের ধর্ম অনুসারে বা ধার্মিকভাবে শুরু করার চেষ্টা করি। আমরা প্রত্যেকেই পঞ্চভূত সম্পর্কে পরিচিত। আমরা অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং আকাশ এই বিষয় সম্পর্কেও পরিচিত এবং আমরা নিজেরাও কথায় কথায় উদাহরণ দেওয়ার চেষ্টা করি যে একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যেতে পারে। কিন্তু একটা কথা আমায় বলুন তো যে আমাদের মধ্যে কতজন আছি যারা রেগুলারলি এই পঞ্চদেবতার স্মরণ করি? পঞ্চভূত সম্পর্কে আমরা জানি, পঞ্চতত্ত্ব সম্পর্কে আমরা জানি, ফাইভ এলিমেন্টস সম্পর্কে আমাদের ভালো ধারণা অনেকেরই আছে, কিন্তু পঞ্চদেবতার পূজা কি আমাদের রেগুলার বেসিসে করা হয়? বা আমাদের কি এই ধারণাটা আছে যে কোন তত্ত্বের সাথে কোন দেবতা সম্পর্কিত, যে অগ্নিতত্ত্বের সাথে সূর্য সম্পর্কিত, যে কারণে আমাদের রেগুলার বেসিসে সূর্য পুজো করা উচিত? আপনারা অনেকেই সূর্য পুজো করেন কিন্তু প্রণাম মন্ত্র জপ করেন। অনেকেই আমি দেখেছি সূর্য অর্ঘ্য দেওয়ার হ্যাবিটটাও তৈরি করে উঠতে পারেননি। অর্থাৎ এখানে আমি এটা বলার চেষ্টা করছি না যে আপনি সম্পূর্ণভাবেই ভুল, আমার সেটা বলার উদ্দেশ্য নয়। আমার বলার উদ্দেশ্য হলো আমরা আরও সুন্দরভাবে আমাদের জীবনটাকে নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে কিছু নিত্য কর্ম বা নিত্য ক্রিয়া করতে পারি, যেটা আমাদেরকে এনহ্যান্স করতে অনেক বেশি সহযোগিতা করবে বা অনেক বেশি উপকার করবে বলে আমার মনে হয়। আচ্ছা, আমরা চলে আসি দ্বিতীয় রাশিটি নিয়ে। এবার আমরা আলোচনা করব নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। বৃশ্চিকের এই সঞ্চার বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা বহন করে আনছে। প্রথম অর্ধে এই সঞ্চার কর্মজীবনের ক্ষেত্রে পজিটিভিটি দেবে, আপনাদের প্রফেশনাল লাইফের চেঞ্জ, পজিটিভিটি, সামথিং গ্রোথ, এগুলো আমরা দেখতে পারবো। যে কোনো পেন্ডিং কাজ যাদের বাকি রয়েছে, যে একটা কাজ করার ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণবশত সেই কাজটা আপনি এখনও পর্যন্ত করে উঠতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু সমন্বয় শুভ হবে। যে কোনো ধরনের কমিউনিকেশন রিলেটেড ইমপ্রুভমেন্টের জায়গা আছে, বৃশ্চিকের সম্পর্কের উন্নতির জায়গা দেখতে পারবো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সম্পর্ক উন্নতি বলতে আমি কিন্তু সেই সম্পর্কের কথা বলছি যেই সম্পর্কটা মূলত আপনার রিলেশনশিপ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ককে রিপ্রেজেন্ট করে। তাহলে সেই ধরনের সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবেই থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি?
বৃশ্চিক রাশি। বৃশ্চিকের কমিউনিকেশন বাড়বে, বন্ধুদের সাথে সম্পর্কও বেটার দিকে যাওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। দীর্ঘদিনের চাকরির প্রতীক্ষায় রয়েছেন, হয়তো ডাইং হার্ডনেস বা এই ধরনের সমগোত্রীয় কোনো একটা বিষয় থেকে আপনার চাকরি পাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটি কারণবশত আপনি পাচ্ছেন না। এই ধরনের বিষয়ে কিন্তু অনেকটাই পজিটিভিটি আসার সংযোগ দেখতে পাচ্ছি। দেখুন, আপনারা জানেন যে আপনাদের যে তত্ত্বে জন্ম সেটি হলো জল তত্ত্ব। আমি একটা অ্যাডভাইস বৃশ্চিকের দিচ্ছি, রেগুলার বেসিসে দুর্গা মায়ের মন্ত্র জপ করুন। রেগুলার বেসিসে আপনি যেটা করতে পারেন, যদি আপনার গুরু থাকে গুরুর অনুমতি নিয়ে দুর্গা কবচ পাঠ করতে পারেন। রেগুলার বেসিসে দুর্গার যে নাম রয়েছে সেই নাম জপ করতে পারেন। এটি আপনার জন্য কিছু শুভত্ব বহন করে আনতে পারে। আমরা চলে আসি ফার্দার বিষয়। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু অবশ্যই দ্বিতীয় অর্ধের যে প্রেডিকশানটা, এখানে আমার মনে হয় আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে, পিতার সাথে সম্পর্ক ঠিক হবে, দূরে কোথাও যাওয়ার একটা অপরচুনিটিজ আসতে পারে, কোথাও যেন গিয়ে লক্ষ্য করা যায় এই সময় দূরে কোথাও ট্রাভেল হতে পারে বা এই সংক্রান্ত বিষয়ের সংযোগ স্ট্রংলি দেখতে পাচ্ছি। তার মানে এটা বলা যেতে পারে রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, বুধের সঞ্চারের দুটো পার্টই আপনার জন্য শুভ। প্রথম পার্টে যোগাযোগ, রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি বিষয়ের ধনাত্মকতা, কর্মজীবনের পরিবর্তনের ধনাত্মকতা আসবে। দ্বিতীয় পার্টে গিয়ে কিন্তু অন্যান্য বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা দেখতে পাচ্ছি। খুব ভালো সময় এই সময় ইনভেস্ট করার জন্য, পিতার স্বাস্থ্যের উন্নতির জায়গা আছে। ভ্রমণের ক্ষেত্রে এই সময়টা আপনাদের জন্য অনেকটা সহায়ক হবে এবং অনেক বেশি গ্রোথ লক্ষ্য করতে পারবেন নিউ ফ্রেন্ডশিপ তৈরি করার ক্ষেত্রে। অর্থাৎ এটা কিন্তু বলা যেতে পারে নতুন বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে এই সঞ্চার যথেষ্ট যুগ উপযোগী আপনাদের হয়ে উঠবে। হ্যাবিট তৈরি করার একটা কম্বিনেশন দেখা যাবে। যদিও বৃশ্চিকের ক্ষেত্রে আমার একটা বলা যেতে পারে অবজারভেশন আছে, এরা হ্যাবিট তৈরি করার চেষ্টা করে যে আগামীকাল থেকে এই রুটিনটাই আমি ফলো করব, কিন্তু before creating the routine, before creating the schedule আমাদের অনেক রুলস থাকে। আমরা আমাদের কুল দেবী বা আমরা আমাদের যে ইষ্ট আছেন তার অনুমতি নিয়ে, তার কাছে প্রার্থনা করে, তার কাছে কামনা করে, তার কাছে বাসনা রেখে আমরা কিন্তু রুটিন তৈরি করব এবং সেটা পালন করার চেষ্টা করব। আচ্ছা, চলে আসি এর পরের যে রাশিটি, সেটি নিশ্চিতভাবেই ধনু রাশি। ধনু রাশিরও এই সঞ্চার দুভাবে প্রভাব বিস্তার করবে। প্রথম দিকে কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু কলহ মিটে যেতে পারে। প্রথম বাইশ তারিখ পর্যন্ত আপনাদের এই সঞ্চার ভালো প্রভাব দেবে। বাইশ তারিখের পর কিন্তু এই সঞ্চার খুব একটা ভালো নয়, সেখানে কিছু ডিস্টারবেন্সের জায়গা নিয়ে আসতে পারে। যাদের ওয়াইফের ক্ষেত্রে হেলথ প্রবলেম চলছে বা স্বামীর ক্ষেত্রে হেলথ প্রবলেম চলছে, এই সঞ্চার কিন্তু কিছুটা আপনাদের সাপোর্ট করবে বলে আমি মনে করি। হয়তো এটা নয় যে পূর্ণাঙ্গ সাপোর্ট করলো বা পূর্ণাঙ্গ সাপোর্ট করার কম্বিনেশন এই সঞ্চারের আছে, তবে অনেকটাই সাপোর্ট করতে পারে এবং সেই ধরনের একটা কম্বিনেশনও কিন্তু লক্ষ্য করতে পারছি। এর সাথে সাথে বলে রাখি, আপনার পার্টনারের কর্মজীবনের ক্ষেত্রে এই সঞ্চার যথেষ্ট ধনাত্মকতা বহন করে নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে কর্মজীবন রিলেটেড একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, অনেক দিন ধরেই আশা রাখছেন যে কর্মজীবনটাকে ঠিক করব, বা আপনার পার্টনারের সাথে কোথাও ঘুরতে যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না, সেখানে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারংবার চলে আসছে, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে পজিটিভিটি আসার সংযোগ রয়েছে বা যথেষ্ট পরিমাণে পজিটিভিটি আসবে বা যথেষ্ট পরিমাণে পজিটিভিটি আসার সংযোগ দেখতে পাচ্ছি। সো এটা নিয়ে একদম চিন্তা করার দরকার হবে না। আরেকটা কথা বলে দিই, ধনুরাশির বন্ধু থেকে কিছু প্রাপ্তির সংযোগও কিন্তু আমরা এই সময় দেখতে পারবো। বন্ধু থেকে কিছু প্রাপ্তির জায়গা কিন্তু এই সময় লক্ষ্য করা যায়। আমি যথেষ্ট আশাবাদী এই সঞ্চারটাকে নিয়ে। এবং আরেকটা কথা আপনাদের বলতে কোনো দ্বিধা নেই, বাস্তবিক অর্থে দেখা যাবে আপনাদের বুধের সঞ্চার বেশ কিছু পুরানো জিনিস যেটা পেন্ডিং রয়েছে, দীর্ঘদিন ধরে আপনি ট্রাই করছেন করার জন্য কিন্তু যেটা কোনো কারণবশত করে উঠতে পারছেন না, সেই ধরনের বিষয়ে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আলটিমেটলি ধনুরাশির ক্ষেত্রে বুধের সঞ্চারটা অনেকটাই কাজের বলে আমি মনে করি। সেকেন্ড অর্ধটা কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ। এই সময় ইনভেস্ট করা যাবে না। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যেই থাকুন না কেন তার হেলথের ক্ষেত্রে এই সময় যথেষ্ট সচেতনতা রাখতে হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আপনার আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।